ধৈর্য ধারণ করুন, আল্লাহর রহমতের কাছে আপনার সমস্যাগুলো কিছুই না। দোয়া করুন আর ভরসা রাখুন আল্লাহর উপর, এক নিমিষেই সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ শুনেন গভীর রাতে ঘুম চেপে আপনার কান্নার শব্দ। আল্লাহ জানেন আপনি কতটা কষ্ট সহ্য করছেন। আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই এ সময় ফুরিয়ে যাবে। আপনিও খুশিতে আত্মহারা হবেন আর বলবেন আলহামদুলিল্লাহ। কষ্টের রাতগুলো দাঁতে দাঁত চেপে সহ্য করে যাও। যদি সবরের দৃষ্টিতে কষ্টের রাত্রিগুলোর দিকে তাকাও, তবে পুরস্কারের প্রভাতকে তুমি কাছেই দেখতে পাবে। ভাঙা হৃদয়ের দোয়া আল্লাহর দরবারে বন্দুক থেকে বের হওয়া বুলেটের চাইতেও দ্রুত গতিতে কবুল হয়। খুব বেশি কষ্ট হলে সেই কষ্টের ভাগীদার আল্লাহকে করো। আকাশের দিকে তাকিয়ে আল্লাহর সাথে কথা বলো। অন্যের নিকট নিজের দুঃখ বলে বেড়ানোর অভ্যাস স্বেচ্ছায় নিজেকে লাঞ্ছিত করার নামান্তর মাত্র। ধৈর্য ধরো, শক্ত হও, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না। আর ভরসা করো সেই জীবিত সত্তা আল্লাহর উপর, যিনি কখনোই মৃত্যুবরণ করবেন না। ধৈর্য রাখুন, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। তাই সময়ের অপেক্ষা করুন। চাওয়াটা যদি হালাল হয়, পাওয়াটা নিশ্চিত ইনশাআল্লাহ। মনে রেখো, প্রত্যেক সমস্যাই সাময়িক, আজ না হয় কাল শেষ হয়েই যাবে। শুধু প্রয়োজন মহান আল্লাহর উপর বিশ্বাস। ধৈর্য হারিও না, নিশ্চয়ই আল্লাহ তোমার জন্য উত্তম কিছু রেখেছেন। কেননা আরশে অবস্থানরত রব কখনোই তার বান্দাদের উপর জুলুম করেন না। তাহাজ্জুদ নামাজ, এই নামাজে অংশগ্রহণকারী প্রত্যেকটা মানুষ ভাগ্যবান, কেননা এই নামাজে অংশগ্রহণকারীদের আল্লাহ তাআলা নিজে বাছাই করে নিয়েছেন। আর এই নামাজে যারা অংশগ্রহণ করছেন, তারা প্রত্যেকটা সেজদায়, প্রত্যেকটা মুহূর্তে তাদের নসিবকে পরিবর্তন করছেন। তারা কি তাদের মতো যারা ঘুমিয়ে রয়েছে? নিশ্চয়ই না। তারা ব্যতিক্রম ধর্মী, তারা অনন্যা, তারা আল্লাহর দেখানো পথের পথিক, নিশ্চয়ই তারা শ্রেষ্ঠ। আর আপনিও যদি সেই একই পথের পথিক হন, তাহলে সন্দেহাতীতভাবে বলা যায় আপনি বিরল। তবে জেনে রাখুন হে পথিক, আকাশ স্পর্শী সফলতার পথে আপনি পরিচালিত হচ্ছেন এবং বিরাট সফলতা আপনার জন্য অপেক্ষা করছে। একটি বার শেষ পর্যন্ত এই পথটি হেঁটেই দেখুন না। খুব বেশি কষ্ট হলে কান্না চেপে রবের কাছে সাহায্য চান, তবে এই পথ থেকে বিচ্যুত হবেন না। আপনার সম্মানিত অবস্থান আপনার জন্য অপেক্ষা করছে।
শুভকামনা রইল প্রত্যেক তাহাজ্জুদ গুজারকারীদের জন্য। একাকিত্ব এরকম একটি নিয়ামত যে নিয়ামত কেবলমাত্র সংখ্যালঘিষ্ঠদের মধ্যেই বিরাজমান। মহাসম্মানতুল্য আকাশ এবং আপনার মাঝে সেতু হচ্ছে এই একাকিত্ব। এই একাকিত্ব আপনাকে সেতু হিসেবে বহন করে নিয়ে যাবে সেই আকাশ স্পর্শী সম্মানের কাছে। ভালোবাসেন, আল্লাহ তাআলা আপনাকে ভীষণ ভালোবাসেন। এই ভালোবাসা আপনাকে উপলব্ধি করতে হবে। আপনি ঠিক সেই সময় এই ভালোবাসাকে উপলব্ধি করবেন যখন আপনি তাহাজ্জুদের সেজদায় আপনার রবের কাছে নিজের কষ্টগুলোকে নিবেদন করবেন এবং এই আনন্দকে উপভোগ করার জন্য সিঁড়ি হয়ে এসেছে একাকিত্ব আপনার জীবনে। নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি এবং আল্লাহ তাআলা বলেন, খুব শীঘ্রই আমি তোমাকে এত দিব যে তুমি খুশি হয়ে যাবে। ইনশাআল্লাহ আপনি সেটার প্রাপ্য।